স্যার আপনি কি ওষুধ দিলেন? আমার পায়ে তো ব্যথা একটু কমে না, আরো ফুলে আছে। আপনি ওষুধ কি ঠিকভাবে লাগাইছিলেন? জি স্যার। তো মলম কোন জায়গায় লাগাইছিলেন? স্যার আপনি যে জায়গায় লাগাইতে বলছিলেন ওই জায়গায় তো মলম লাগাইছি। আরে ঠিকভাবে বলেন না কোন জায়গায় লাগাইছিলেন? স্যার আমি যে জায়গায় টাক খাইছি সেই জায়গায় লাগাইছি। আচ্ছা আপনি কোন জায়গায় টাক খাইছিলেন? স্যার আমি হাঁটতে গেলে একটা গাছের শিকারে টাক খাইছি, সেই জায়গায় মলম লাগাইছি। আরে বোকা, ওই জায়গায় মলম লাগাইলে হবে, তোমার পায়ের যে জায়গায় টাক লাগছে ওই জায়গায় লাগাইতে হবে। দর্শক বন্ধুরা, আসলে এককভাবে অভিনয় ফুটানো একটু কষ্ট হয়। আপনাদের সামনে উপস্থিত থাকবেন যেটুকু পারলাম প্রদর্শন করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ক্ষুদ্র একজন অভিনেতা, চেষ্টা করি, কিন্তু খুব সাময়িক সময় দুই হাজার এক বাইশ সালের এগারোই নভেম্বর আমি কাজ এগারোই ডিসেম্বর এগারোই নভেম্বর থেকে আমি ফেসবুক ইউটিউবে কাজ করি। আমার জীবনের প্রথম যেই শর্ট ফিল্মটা করি।
আজকের আমাদের কাউনিয়া এমদাদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম মিলন মেলা অনুষ্ঠানটি সুন্দর, সফলভাবে, সাফল্যমণ্ডিতভাবে সম্পন্ন হয়েছে। এজন্য আমি সকল প্রাক্তন ছাত্রছাত্রী ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক অভিবাদন এবং তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি সুন্দর, সাফল্যমণ্ডিত হয়েছে। তারা যদি অনুষ্ঠানে সুশৃঙ্খলভাবে সহযোগিতা না করত, হয়তোবা আমরা এত সুন্দর অনুষ্ঠান নাও করতে পারতাম। তাদের সকল সাহায্য সহযোগিতা, আমাদের এই স্কুলের শিক্ষক মণ্ডলীর সাহায্য সহযোগিতা, বিশেষ করে আয়োজক কমিটি, আমাদের আয়োজক কমিটির সকল সদস্য রাত দিন অপরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করেছে। অক্লান্ত পরিশ্রম করে আজকে এই আমাদের মিলন মেলাটি সাফল্যমণ্ডিত করেছেন। এজন্য আমি আয়োজক কমিটির সকলের কাছে চিরঋণী হয়ে থাকলাম এবং সকল আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি এ পর্যায়ে উনিশশো সাতাত্তর সালে অত্র বিদ্যালয়ে যারা অধ্যয়ন করেছেন তাদেরকে মঞ্চে আহ্বান করছি এবং তাদের মধ্য থেকে একজন অনুভূতি প্রকাশ করবেন।
বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে প্রথম মিলন মেলা অনুষ্ঠানে আজকের উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই ও বোনেরা এবং সোনার ছোট ভাইরা, সবাই আমার সালাম গ্রহণ করিবেন।
আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের মাঝে উনিশশো সাতাত্তর সালে এই অত্র বিদ্যালয়ে অধ্যয়ন করেছেন এমন একজন শিক্ষার্থী উপস্থিত হয়েছেন।
আজকের এই মহামিলন মেলা এক আকর্ষণীয় জিনিস।
আমি
অনেক দিনের আমাদের প্রতীক্ষা ছিল যে আমরা একটা মিলন মেলা অনুষ্ঠিত হব।
একমাত্র শিক্ষার্থী, সুতরাং এখানে বক্তব্য প্রদানে কোনো জটিলতা নেই।
মহান আল্লাহর কাছে শুকরিয়া যে আজ এ মিলন মেলায় আমরা একত্রিত হইতে পেরেছি।
আমি সরাসরি তার হাতে মাইক্রোফোন দিচ্ছি।
একটি কথা আমি বিশেষ করে বলি, গত এক এক মাস আগে আমরা এই মিলন মেলার উদ্যোগে একটা জুম মিটিং করেছিলাম। সেখানে মাত্র সদস্য সংখ্যা ছিল মাত্র বারো জন। তার এক সপ্তাহ পরে আমরা একটা দ্বিতীয়বার আর একটা জুম মিটিং করেছি, সেখানে।
আজকের অনুষ্ঠান
আমরা শুরু করতে পেরেছি সাড়ে নটা এবং রাত আটটার মধ্যে চলবে ইনশাল্লাহ। কিন্তু অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আয়োজন হলো এবং সুন্দরভাবে সম্পন্ন সুন্দরভাবেই হলো সব কিছু। প্রাক্তন ছাত্ররা মানে সঠিকভাবে কোঅপারেশন করেছে আমাদের সাথে, মানে শিক্ষকগণ এবং এখানকার যারা সংশ্লিষ্ট আছে সকলে। এই প্রোগ্রামটিতে আমরা আজকের অনেক মানুষকে পেয়েছি। উনিশশো ছয় সাল থেকে স্কুল প্রতিষ্ঠিত, তারপর থেকে অনেকগুলো ব্যাচ সবাই অ্যাটেন্ড করেছে এখানে এবং আমরা খুব সবাইকে পেয়েছি, অনেক মানুষকে পেয়েছি। খুব স্বল্প সময়ের আয়োজনে আমরা তাদেরকে পেয়েছি। আমরা পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছিল এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ।
মিলন মেলায় সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আজকে আমরা এরকম এক অনুষ্ঠান আয়োজন করতে পেরে ধন্য মনে করছি নিজেদেরকে। সাথে যারা আয়োজক কমিটিতে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে শতবর্ষ করার লক্ষ্যে আমাদের এই মিলন মেলা কাউনিয়া এমদাদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ আনন্দ ঘন হবে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করবে। ঐতিহ্য উত্তরোত্তর উন্নতি এবং ভাবমূর্তি আমরা এই মিলন মেলার আয়োজন করব। এই মিলন মেলা যেমনি এবং এ ব্যাপারে সকলের সার্বিক কামনা করছি।
এই স্কুল উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে এভাবে কোনো অনুষ্ঠান হয়নি এবং কোনোদিন আশাও কেউ করে নেই। আজকে আমাদের এই অনুষ্ঠান যাদের উসিলায় সফল হয়েছে হয়েছে সেই অদূত মাস্টার, অদূত আমাদের প্রাণপ্রিয় ভাই এবং সে কলেজের শিক্ষক শাহিন, আরও মনিরুজ্জামান এবং আরও এর সাথে যারা সংশ্লিষ্ট সবাই মিলেমিশে অনুষ্ঠান সুন্দর ও সুষ্ঠু করেছে। এবং আজকের খাওয়া দাওয়া সকল পর্যায়ে সুষ্ঠু সুন্দর পরিবেশন, সকলের মন মনোমুগ্ধকরভাবে পরিবেশন হয়েছে এবং সামগ্রিক অনুষ্ঠানে আমাদের সুন্দর সাকসেস এবং আমরা পরবর্তীতে আরও সুন্দর এবং সুষ্ঠু অনুষ্ঠান করতে চাই। সকলকে মিলেমিশে একত্রিত করে আরও বড় পরিসরে এই কাউনিয়াতে অনুষ্ঠান হবে। সবাই আমরা মন কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিষ্ঠান কারো ব্যক্তিগত নয়, এই প্রতিষ্ঠান আমাদের সকলের।
তা আমি এখন সেই রকম বাজারে যারা আসে গুঁড়ো কৃমির ট্যাবলেট নিয়ে আসছি আমি আজকে। ওরা কিভাবে শুরু করে?
জীবনে ক্যাকটাস পিটার বিল খাইতে খাইতে ভাই জীবনটাকে বানিয়েছেন একটা ছোটখাটো ডিসপেন্সারি। কিন্তু জনাব নিচে জমিন উপরে আল্লাহ, মাথার উপর হাত রেখে বলতে পারেন আপনার সব রোগ ভালো হয়েছে? ধরে নিচ্ছি আপনার সব রোগ ভালো হয়েছে, কিন্তু জনাব একখান রোগ ভালো হইতে পারে না, সে হচ্ছে গুড়াকেরমি। নাম জিজ্ঞাসা করলে আমি বলবো আমার জামান কুতুব রব্বানি গাউসাম জানি অতাসবিল হককে আবুল কালাম ওরফে আবুল মিয়া।
এটা আমরা বাংলাদেশের সব প্রান্তে এটা ছড়িয়ে পারব।
এর আগে ছিলাম আমি হলিউডে জিরো জিরো সেভেনে, সেখানে রকস্টার ম্যাডোনা সিলভার স্টোন আমার দাওয়াই খেয়ে গুড়াকৃমির হাত থেকে রক্ষা পেয়েছেন।
তাই আমরা চাচ্ছি এই অনুষ্ঠানটা আমরা আরও কীভাবে ভালো করতে পারি, সেই জন্য আমাদের স্কুলের যারা আছে বা সিনিয়র সবাই তথ্য নেওয়ার জন্য, কারণ তথ্য না পেলে আমরা কোনো কিছু করতে পারবো না।
অতীতকে ভুলে যান, ফিউচার ফরগেট, বড় বড় মেহগনি বলে গেছেন হেলথ is well, স্বাস্থ্যই সম্পদ, তবে হেলায় হারাবেন না। বাংলার নবাব সৈনিকের গায়ে চুলকানিতে আশ্চর্য বলম না লাগাই যেমনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বাংলা হারাইছেন, তেমনি আমার ওয়ারের বনবন ট্যাবলেট না খাইয়ে।
আমরা আশা করি আমরা এবার এই মিলন মেলা আরও ভালোভাবে করতে পারবো।